আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? সালু সালু লাইভে যুক্ত হয়ে যান। আপনাদেরকে আজকে দেখাবো সাগরকূলের অবস্থা কেমন। যারা সাগরের কিনারে, তারপরে নদীর কিনারে যারা থাকে, তাদের জীবনযাপন কেমন, আজকে ওইগুলোই দেখাবো আপনাদেরকে। সাগর তো দেখা যাচ্ছে না। কি অবস্থা? ভালো আছো? ওদিন যে নাচছো যে, দেখছি তো তোর নাচ। লতির ঘাটে। হ্যাঁ, লাইভ করতে আসি, লাইভ ভিডিও বানাইতে আসি। কিসে?
সুন্দর।
<laughs> আসসালামু আলাইকুম গাইস, তোমরা দেখতে পাচ্ছ এখন সাগরকূলে। সাগরকূলে দেখেন পরিবেশটা কেমন, কি সুন্দর একটা পরিবেশ। সাগর তো অনেক দূরে দেখা যাচ্ছে না সাগর। তো যারা লাইভে যুক্ত আছেন একটা একটা কমেন্ট করেন প্লিজ, সবাই কমেন্ট করেন যে কেমন লাগতেছে, সবাই কমেন্ট করেন। অনেক দিন পর আসলাম গাইস, প্রায় 2 বছর পরে। চট্টগ্রাম থাকার কারণে গ্রামে আসা হয় না, ওই কারণে আর সাগরকূলে আসতে পারি না। আজকে আসলাম। তো আপনারা যারা লাইভে যুক্ত আছেন সবাই কমেন্ট করবেন। এই যে দেখেন কি সুন্দর, অনেক দিন হয়েছে এখানে আইসি, আসি না এখন আগের মতো এখন, কিন্তু পরিবেশটা সুন্দর। এখানে বালি আসতেছে, বালি, চট্টগ্রাম থেকে বালি আসছে। এই জায়গাটা কোথায় কেউ কি বলতে পারবেন? পারলে কমেন্ট করেন তো দেখি এই জায়গাটা কোথায়, আমি কোথায় আইছি এখন একটু বলেন সবাই। যে দেখেন বালি যাচ্ছে, যে বালি, এই যে বালি, এই যে এখানে অনেকগুলা নৌকা আছে, এই যে দেখতে পাচ্তেছেন সবাই, এখানে অনেকগুলা নৌকা। কি সুন্দর পরিবেশ। যারা লাইভে আছে যুক্ত ভাই সবাই একটু কমেন্ট করো।
এখানে যারা হচ্ছে যে কি সাগর কূলে, নদীর কূলে যারা থাকে, বসবাস করে, ওদের ওদের পেশা হচ্ছে ওরা হচ্ছে সাগর থেকে মাছ ধরে কেউ, তারপর ওই নৌকা যে ওইগুলা দেখাইছি ওইগুলা দিয়ে মাছ ধরে, ইলিশ মাছ ধরে কেউ, সাগরে বিভিন্ন রকমের মাছ আছে ওইগুলা ধরে। তারপরে কেউ পশুপালনের সাথে জড়িত। এখানে যদি মানুষ পশুপালন করে তাহলে এখানে পরিশ্রম কম, এখানে সব কিছু আছে। এই যে মাঠের মধ্যে প্রচুর ঘাস আছে, এখানে মহিষ আছে, গরু আছে, ভেড়া আছে, ছাগল আছে। এখানে সবগুলা মানুষ সকালবেলা বাসা থেকে ছেড়ে দিলে ওরা সবগুলো এখানে চলে আসে। এখানে আসে ওদের মতো সারাদিন থাকে, সন্ধ্যা হলে আবার বাসায় ফিরে যায়। এখান থেকে নিয়ে আসা লাগে না। এই যে দুজন মানুষ গরুর জন্য ঘাস কেটে নিয়ে যাচ্ছে। গরু আছে এখানে, অনেকগুলো মহিষ আছে, গরু আছে। এই দেখেন ওই সাগরগুলে কতগুলো গরু। এখানে সব কিছু আছে। দেখো গাইস, এই যে একটা লোক এখানে কি করতেছে দেখেন, খেজুর গাছ তলে প্রকৃতিতে বসে প্রকৃতির কাজ সারতেছে সে। শালার বেটারা কখনো ভালো হবে না। সাগর তো দেখা যাচ্ছে না।
আমাদের এখানে আগে, আমি এখানে যেখানে দাঁড়িয়ে আছি এখানে আগে সাগর ছিল, এখন সাগর নেই এখানে। এখন এটা ওই চর উঠছে, আল্লাহ রহমত, এখন এখানে চর উঠছে আমাদের এখানে। ওই কারণে সাগর অনেকটাই দূরে চলে গেছে, খালি চোখে দেখা যাচ্ছে না এখন সাগর। আগে এখানেই ছিল সাগর, আগে এখানেই ছিল, এই জায়গাটার মধ্যে আগে সাগর ছিল, এখন এখানে সাগর নাই। সাগর এখন অনেক দূরে চলে গেছে। কত সুন্দর জায়গা এখানে। এখানে শহর থেকে যে কোনো মানুষ আসলে এখানে রাত্রে থাকতে পারবে, এখানে ক্যাম্পিং করতে পারবে, এখানে রাত্রে আসিয়ে রে। এখানে কেউ কিচ্ছু করবে না। এখানে এলাকাবাসী আছে, কেউ কিচ্ছু করবে না। এখানে মানুষগুলো ভালো আছে, কিন্তু তারা আপনাদেরকে কোনো ক্ষতি করবে না, কিন্তু ওদের চলাফেরার সাথে আপনাদের চলাফেরা মিলবে না, একটু অন্য ধরনের আর কি। ওরা গ্রামে থাকে তো, সাগরকূলে থাকে তো, ওদের চলাফেরা একটু সেন্স। দেখেন এখানে গরুগুলা, দেখেন, দেখেন গরুগুলা। ওদেরকে বাসা থেকে ছেড়ে দিলে সকালবেলা ওরা এখানে আসে, আসি ঘাস খেয়ে সারাদিন এখানে থাকে, সন্ধ্যা হলে বাসায় ফিরে যায়। ওদেরকে নিতে আসা লাগে না। এদিক দিয়ে হচ্ছে যে কি একটু সহজ আছে, ওদের এখানে আসা লাগে না। যারা গরুগুলো পালন করে ওরা এখানে আসতে হয় না। গরু বাসা থেকে ছেড়ে দেয়, তারপরে সন্ধ্যা হলে বাসায় ফিরে যায় গরু।
যারা আপনারা কোথাও ঘুরতে যাবেন, আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই, সবাই গ্রামে যাবেন, দেখবেন পরিবেশটা কত সুন্দর, কোনো শব্দ নাই এখানে, নিরিবিলি শান্ত সব কিছু দেখবেন এখানে। আপনারা সবাই গ্রামে যাবেন। দেখেন মহিষ।
দেখো গাইস, কি সুন্দর কিউট কিউট দুটা ছাগলের বেবি এখানে, দেখছো কত সুন্দর। এখানে আসবা, গ্রামে আসবা, ঠিক আছে? আমি সবার কাছে একটা কথা বলতে চাই, সবাই গ্রামে আসবেন, ঘুরবেন, দেখবেন, অনেক ভালো লাগবে আপনাদের। লাইভটাকে কোথায় থেকে দেখতেছো প্লিজ সবাই কমেন্ট করবা, আর গ্রাম থেকে যদি দেখে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করবা তোমরা, ঠিক আছে? আমি এখন একটু সাগর কূলে আছি, সাগর কূলে দেখতে পাচ্তেছো তোমরা কি সুন্দর পরিবেশ। যারা গ্রাম থেকে দেখতেছো তারা সবাই একটা একটা কমেন্ট করো। তোমাদেরকে একটা জিনিস দেখাবো এখন। এখানে আমি এখন যেখানে হাঁটতেছি ওইখানে আগে সাগর আসিল, সাগর ছিল এখানে। তো এখন এখানে সাগর নাই, সাগর এখন দূরে চলে গেছে। এখানে এখন পানিও আসে না, সাগরের পানিও এখানে এখন আসে না। জোয়ার হইলে এখন এখানে পানি আসে না, আগে এখানে আসতো পানি, এখন আসে না পানি। দেখো আগের এখানে সাগর আসিল যে, ওইটার প্রমাণ দিব তোমাদেরকে এখন। একটা মিনিট অপেক্ষা করো, আমি যাচ্ছি এখানে, দেখবা। এই যে দেখো, এই গাছটা দেখো, নারকেল গাছ, দেখছো? এখানে আগে সাগর আসিল, এখানে আগে সাগর আসিল, এখন এখানে সাগর নাই। দেখো, দেখো, এখানে সাগর আসিল।